আপনাদের সাথে আজকে আমি একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আমড়া কাটা। আমাদের দেশীয় ফল কিন্তু আমড়া কাটা। চাইলে জলপাই দিতে পারেন। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব চপারে। চপারে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে চপ করে নেব। এটাকে রিফাইন চপ করব না, এরকম একটু আস্ত আস্ত যাতে থাকে, মুখে লাগে এরকম চপ করব। এটা এখন আমি এটাতে দিয়ে দিলাম পাকা আম। এখানে কি হয়, আশ্বিনী আম যেটাকে বলে, একটু টক টক ফজলি আমের মতো বড় যে আমগুলি থাকে, ওই আমটা দিলে এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই আমটা আমান্তার বাবা এনেছে, এটা বেশ একটা টক না, হালকা টক মিষ্টি। তারপরেও আমি বানিয়ে দেখাচ্ছি, আমার খেতে মন চাচ্ছিল তো এই কারণে আমি বানাচ্ছি। এখন এটাকে চপ করে নেব। এখন আমার সেই আম আর ইটা চপ করা হয়ে গেছে। এই যে আমি এখানে ঢেলে নিলাম। ঢেলে এখন এটাতে আমি কিছু পরিমাণে বিট লবণ অ্যাড করব। বিট লবণ, এটা আমার বাসায় বানানো বিট লবণ, মোটামুটি একটু ভালো পরিমাণে দিলাম। তারপরে অ্যাড করব হলো কাসুন্দি। হুম, এটা আমার এক ভাবি দিয়েছেন, কাসুন্দি অ্যাড করলাম। তারপর একটু সাওয়ারনেসের জন্য আমি লেবু অ্যাড করব, যেহেতু এটা বেশি একটা টক না, তো আমি একটা এক দুই পিস লেবু অ্যাড করব। এটা খেতে যে এত অসাধারণ হয়, বিশ্বাস করলে তো করলেনই, আর না করলে বানিয়ে খাবেন। এখন তো আমের সিজন চলে যায়নি, তাই না? এটা আমার একটা সিগনেচার ডিশ। তো আজকে আমি আমড়া দিলাম, যেহেতু আমের কোয়ান্টিটি কম। এই হচ্ছে হয়ে গেল। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। চাইলে এটাতে আপনি লেমন জেস্ট দিতে পারেন, একটু লেবুর ফ্লেভারের জন্য বোম্বাই মরিচ অ্যাড করতে পারেন। Any kind of spice you can add. তো যাই হোক, একটু চেখে দেখি। বিসমিল্লাহ। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটু লেবু দিলাম। আমান্তার বাবা এখন অফিসে ভাত পাঠাবো, তার জন্য সাথে দিয়ে দিব। সে এটা খেতে তো অসম্ভব পছন্দ করে, সবাই খুব পছন্দ করে। আমার বাসার ম্যাক্সিমাম মানুষ এটা পছন্দ করে, আমার হাতের এই ভর্তাটা।
যারা যারা পছন্দ করে তাদেরকে আমি মিস করছি। যাই হোক, এই যে আমড়া কাটা ছিল দুইটা, এটাও দিয়ে দিলাম, দিয়ে এটাতে মাখিয়ে নেব। আর ঝালের কোয়ান্টিটি একেবারে পারফেক্ট, কাঁচামরিচের ঝাল। ধনে পাতা একটু কম হয়েছে, তারপরেও মাশাল্লাহ ভালো হয়েছে। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, যাদের যাদের জিভে জল আসে বানিয়ে খেয়ে দেখবেন। কমেন্ট তো করবেন না জানি, তারপরেও খেয়ে দেখবেন, তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। তা আল্লাহ হাফিজ, এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।